শীতের সময় কিন্তু স্যুপ খেতে বেশ ভালো লাগে। আজকে বানাচ্ছি চিকেন ভেজিটেবল স্যুপ। চিকেন স্যুপই বলা যেতে পারে, জাস্ট অল্প একটু ভেজিটেবল অ্যাড করেছি আর কি। তো শুরুতে প্যানে তেল দিয়ে দিলাম, তারপর হচ্ছে একটা লেগ পিস নিয়েছি, 3 টুকরো করে দিলাম, স্বাদ মতো লবণ, অর্ধেকটা গাজর কিউব করে দিলাম, একটা পেঁয়াজ, 3-4টার মতো রসুনের কোয়া আর 3-4 টুকরো ছোট ছোট করে আদা। বাস এইটুকু দিয়ে প্রায় 1 লিটারের মতো, আর একটা তেজপাতা, 1 লিটারের মতো পানি দিয়ে এটাকে প্রায় 25 থেকে 30 মিনিট আমি সেদ্ধ করব। লো মিডিয়াম, মানে একদম হাই ফ্লেমে না, মিডিয়াম ফ্লেমে রেখেছি চুলাটা। ঢাকনা দিয়ে তো ঢেকে দিলাম। এবার অপর দিকের কাজগুলো করে ফেলি। এখানে 3 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, 1 কাপ পরিমাণ পানির মাঝে এটা গুলে নিলাম। তারপর হচ্ছে 2টা ডিম দিয়ে দিলাম, ডিমটাও ফেটে নিলাম। আমার প্রায় 25 থেকে 30 মিনিট হয়ে গিয়েছে। এবার আমি এই যে পানি থেকে মুরগির মাংসটা প্লাস গাজর, যে যে মশলাগুলো দিলাম সেগুলো আবার উঠিয়ে নেব। আর এই পানিটাই হচ্ছে চিকেনের স্টক হিসেবে কাজে দিবে। এটা ইচ্ছে করলে কিন্তু ফ্রোজেন করেও যখন মনে চায় তখন ইউজ করা যেতে পারে। তো আমি আজকে তখন এই যে পানিটা ছেঁকে নিলাম, তারপর হচ্ছে দিয়ে দিলাম, আমি ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নিছি হচ্ছে চিকেনগুলো, গাজর, আদা, রসুন সব কিছু এক ছোট ছোট করে কেটে নিছি। আর ওপর দিয়ে মনে হচ্ছিল একটু সবজি দিই, তো একটু বাঁধাকপি দিলাম, ক্যাপসিকাম দিলাম, একদমই পরিমাণে কম দিয়েছি। আর আমার কাছে মনে হয়েছে বেশি ঘন হয়ে যাবে, তাই 1 কাপ পানি অ্যাড করেছি। আর ওই যে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম সেই কর্নফ্লাওয়ারটাও দিয়ে দিলাম। আর সাদা কালো গোলমরিচ আমি একসাথে মিক্সড করে রেখে দিই, সেখান থেকে অল্প পরিমাণ দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এবার দিয়ে দিব হচ্ছে, যখন ফুটে আসছে তখন দিয়ে দিব হচ্ছে যে ডিমটা ফেটে রেখেছিলাম, ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা তো দিয়ে দেওয়া স্যুপে সবাই জানে কিভাবে ডিম দিতে হয়, তো উপর থেকে এমনভাবে দিচ্ছি যেন একসাথে জমাট বেঁধে না যায়। তো ডিমটা দেওয়া হয়ে গেলে এবার আমি চুলাটা অফ করে দিচ্ছি। চুলাটা অফ করে হচ্ছে ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। বাস মাঝখানে আমি একটু সয়া সসও দিয়েছি। দেখে যতটা মনে হচ্ছে ঘন হয়েছে অনেক বেশি, আসলে এরকমটা হয় নাই। আর স্যুপ ঠান্ডা হলে কিন্তু অনেক বেশি ঘন হয়ে যায়, তবে এটা ঠান্ডা হওয়ার পর্যন্ত এটা থাকবে না। আমি পরিমাণে অনেক অল্পই করেছি, যে আমার বাচ্চারা আবার এই স্যুপটা খুব পছন্দ করে খায়। চিকেনের টুকরোগুলো তো একটাও থাকবে না, ওরা বেছে বেছে সবগুলো চিকেন খেয়ে নেবে, এরকম আর কি। তো আর হ্যাঁ, লাস্টে আমি একটু লেবুর রস দিয়ে দিয়েছি। লেবুর রসটা দিলে সুন্দর একটা সুঘ্রাণ আসে, খেতে ভালো লাগে স্যুপ। আর সাথে সাথেই কিন্তু আমার বাসায় স্যুপটা খাওয়া হয়ে গিয়েছে, খাওয়ার পরেই আমি ভয়েসটা দিচ্ছি। অনেক বেশি টেস্টি হয়েছে স্যুপটা। বিশেষ করে আমার রিয়ামটা, মানহার রিয়াম বেশি পছন্দ করে খায়। রাফান সব কিছু এতটা ওর পছন্দ মতো হলে খায়, ও অল্প খেয়েছে, বাট রিয়াম আর মানহা মানে ডিনার করে ফেলেছে আজকের এই স্যুপ দিয়ে, ওরা এতটাই পছন্দ করে খেয়ে নিছে।
সহজ একটা রেসিপি, আশা করি সবার কাছে ভালো লেগেছে। আর হ্যাঁ, ঝাল ঝাল করে খেতে চাইলে উপর দিয়ে আবার একটু কাঁচামরিচ দেওয়া যায়, একটু হট সস দেওয়া যায়, যেটা আমি দিয়ে খেয়েছি। উপর দিয়ে আবার একটু হট সসটা দিয়েছি, একটু কাঁচামরিচ দিলাম, তারপর মজা করে খেয়ে নিছি। সহজ একটা রেসিপি, শীতের মাঝে মানে যখন মনে চাইবে, জাস্ট সেদ্ধ হওয়ার জন্য যে ওই 30 মিনিট বললাম সেটাই সময়। এছাড়া কিন্তু একদমই সময় লাগে না। মেহমান বসিয়েও কিন্তু এই স্যুপটা বানিয়ে নেওয়া যাবে। এটা এতটাই সহজ এবং টেস্টি একটা স্যুপ, বাচ্চাদের জন্য অনেক বেশি হেলদি। সহজ একটা রেসিপি শেয়ার করলাম, আশা করি আমার আপুদের কাজে লাগবে। আল্লাহ হাফেজ।